Dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। চোখ রাখুন বিটিভির পর্দায়। পরিবেশনায় Bangladesh Television, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়।
বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি লোকসঙ্গীত ঘাটু গান। ঘাট থেকেই ঘাটু শব্দটির উৎপত্তি। ষোড়শ শতকের শেষের দিকে ঘাটু গানের প্রচলন হয় হাওর অঞ্চলে। বাংলার বিলুপ্তপ্রায় প্রণয়গীতি ঘাটু গানকে অঞ্চলভেদে বলা হয় ঘাট।
আমরা দেখছি যে কি অবস্থায় আছে, প্রচণ্ড ধোঁয়া ভিতরে আছে এবং এই মুহূর্তে কার্যক্রম আমাদের চলমান এবং দীর্ঘ সময় লাগবে এই যে কেমিক্যালটা আছে অপারেশন করতে সময় লাগবে আমাদের আমাদের।
এদিকে গোডাউন ও কারখানার মালিক এখনও নিখোঁজ রয়েছেন। দুপুরে ঘটনাস্থল পরিদর্শনে যান নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ।
এটা বহুদিনের বহু যুগের একটা অরাজকতা অরাজকতা এবং আমাদের ব্যবসায়ীরা দায়িত্বশীল আচরণ করেন না এবং এই জায়গাটাতে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আমি মনে করি যে আমরা যেখানে পলিসি দরকার, বাড়তি আইন দরকার, সেগুলো আমরা খতিয়ে দেখব এবং আমরা থাকতে থাকতে অবশ্যই এটা নিয়ে আমরা কিছু করব।
এই দুর্ঘটনায় নিখোঁজ ও নিহতদের সন্ধানে হাসপাতালের হেল্প ডেস্কে যোগাযোগের পরামর্শ দেন সংশ্লিষ্টরা। Golam Murtuza, B T V news, Dhaka.
July জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠানকে সামনে রেখে আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় ঐক্যমত্য কমিশনের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানের সার্বিক প্রস্তুতি ও অন্যান্য বিষয় নিয়ে আজ সন্ধ্যায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিতব্য ঐক্যমত্য কমিশনের বৈঠকে প্রধান উপদেষ্টা উপস্থিত থাকবেন। আগামী সতেরো অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই জাতীয় সংসদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠিত হবে।
ভিসা ব্যবস্থা আধুনিকায়নের লক্ষ্যে ভিসা ফি প্রদান ডিজিটালাইজেশনের আওতায় আনতে সরকার প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করেছে বলে জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। আজ বিনিয়োগ ভবনে আয়োজিত ওয়ার্ক পারমিট ও সিকিউরিটি ক্লিয়ারেন্স প্রক্রিয়া শীর্ষক এক কর্মশালায় যোগ দিয়ে তিনি এ কথা জানান। ভিসা নীতিমালা সংস্কারের কাজ চলমান রয়েছে জানিয়ে বিডা চেয়ারম্যান বলেন, ভিসা ফি প্রদানের প্রক্রিয়া সম্পূর্ণ ডিজিটাল প্রক্রিয়া সম্পন্ন করার কাজ চলমান রয়েছে। অনলাইন পেমেন্ট চালু হলে আবেদনকারীরা ঘরে বসেই ফি প্রদানের সুযোগ পাবেন। ভিসা নীতিমালার সামগ্রিক সংস্কার হলে বিদ্যমান বিভিন্ন জটিলতা ও অসঙ্গতি দ্রুত সমাধান করা সম্ভব হবে। অনুষ্ঠানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং বিডার মহাপরিচালক মোহাম্মদ আরিফুল হক উপস্থিত ছিলেন। বিডা আয়োজিত এই কর্মশালায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়, National Security Intelligence N S I, special branch A S B, immigration O passport অধিদপ্তর সহ বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা অংশ নেন। মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মোর্শেদ বলেছেন, অন্ধত্ব কোনো হেরে যাওয়া নয়, এটি একটি অন্যরকম দৃষ্টিভঙ্গি। কৌশলগতভাবে প্রতিবন্ধীদের উপর গবেষণা করে তাদের যোগ্যতা অনুযায়ী চাকরির ক্ষেত্রে সহায়তা করবে সরকার। আজ সমাজকল্যাণ মন্ত্রণালয়ের আয়োজনে মিরপুর জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশনে বিশ্ব সাদাছড়ি নিরাপত্তা দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আলোচনা সভায় তিনি এ কথা বলেন। সমাজকল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ এর সভাপতিত্বে অনুষ্ঠানে জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন সহ উন্নয়ন ফাউন্ডেশন সহ সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের শিক্ষক, কর্মকর্তা ও ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। ফাউন্ডেশনের পক্ষ থেকে মেধাবী শিক্ষার্থীদের অনুদান ও সাদা ছড়ি প্রদান করা হয়। এর আগে দিবসটি উপলক্ষে একটি র্যালি বের হয়ে ফাউন্ডেশন চত্বর ঘুরে একই স্থানে শেষ হয়। দর্শক, এই ছিল দেশ ও জনপদের সংবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।